ষোলোই ডিসেম্বর নতুন এই সকালে যেমন খুশি তেমন সাজে, তেমন একটা ব্যাপার, কিন্তু আমার ব্যাপারটা একটু ভিন্ন। এক একশো বিশ সেকেন্ড আমাকে দেখবেন, আশা করি দূরে যাবেন না। এই পুরো পঁচিশ সালে উপহার দেখেন, এই জল্লি মাপলাস কাল সন্ধ্যায় পাইছি। অর্জনে একসাথে, যে কথাটা শুধু তামাক পারি সেটা বলতে, অর্জনে একসাথে, এটা একবার ভাবে দেখেন কথাটা কেমন, কথা আমরা রাখতে পারি না। ক্রীড়া সংস্থা থেকে উপহার পঁচিশ সালে, এসএমসি থেকে এই উপহার, মনে রাখবেন এসএমসি থেকে। এটা হলো ন্যাচারাল থেকে, এটা হলো ইউনিওয়াশ থেকে ভালো একটা ডিটারজেন্ট, এটা হলো স্কয়ার থেকে মেরিল, এটাও স্কয়ার থেকে মেরিল বেবি। এটা ঋণ, এই ঋণ আসার পর থেকে মানুষ ঋণে পড়ে গেছে। টু ইন ওয়ান ব্যবহার তো করেন না, শুধু ঋণ, আরো উজ্জ্বল আরো সুন্দর করতে লেগে ঋণে পড়ে যাচ্ছেন। স্থানীয় বগুড়া থেকে রাহুল গ্রুপ, এটাও স্কয়ার থেকে। ওই উপহারগুলো বুঝেন, মাথায় রাখেন, শুধু হাসেন না আর অবহেলা করেন না। এটা হলো জাপান টোবাকো থেকে, জাপান টোবাকো তামাক, যারা বলে ধূমপান মৃত্যু ঘটায়, সত্য কথাটাই বলে, কিন্তু আমরা তো মানি না। অনলি আলো, ঘরের আলো মানে বাল্ব, কোকোকোলা, যত নিষেধ করা হচ্ছে খাওয়া হবে না, ততই আমরা বেশি খাচ্ছি। স্টাইল ফ্যাশন হয়ে গেছে, খাই তবুও খাই। হিরো, রাস্তায় যে সব চলে তার উপহার। এটাও স্থানীয় সোহেল ভাই ভবানীগঞ্জ, তার উপহার। এক্সিলেন্ট রাজশাহী থেকে দিয়েছে কোন একটা সংস্থা, তার উপহার। আর যে তামাক সবচেয়ে সত্য কথা বলে, মুনি বিড়ি, কিন্তু প্রত্যেকটা লেভেলে থাকে। তামাক খেলে হার্ট অ্যাটাক হয়, তামাক খেলে মৃত্যু ঘটায়, তারাই শুধু সত্য কথা বলে, কিন্তু আমরা কিন্তু বোঝার চেষ্টা করি না। তা আজ তামাকের সাথেই জড়িত আর নেশা পানির সাথে জড়িত। তাই পঁচিশ সালের পুরো উপহারটা মানে আংশিক দেখালাম, আমার কাছে আরো অনেকগুলা আছে। তাই এক মানে একশো বিশ সেকেন্ড আমার কাছে থাকবেন কুমারী পার্কে। এই বিনোদনটা শুধু কুমারী পার্ক থেকে।